সেনাপতি,
যাহা হুজুর।
এই এ কি করেছো আমার রাজ্যের হাল? আমার রান্না করা বিরিয়ানি খেয়ে তুমি করেছো কি হাল? এখন আমি ঘুম থেকে উঠে কি খাবো তোমাদের বাল? কে খেয়েছে সেই বিরিয়ানি, আমার রান্না করা বিরিয়ানি?
জয়নাল।
বন্দি করো তাকে।
পারবো না মহারাজ,
কেন পারবে না? কেন পারবে না? আমি কি তোমাকে বেতন দিয়ে রাখিনি?
এখনো তিন মাসের বেতন বাকি রয়েছে জাহাপনা।
কে বলেছে? এত বড় মিথ্যা অপবাদ আমার প্রতি কে দিয়েছে? আমি তো প্রত্যেক মাসের বেতন তোমাকে দিয়ে দিই। কে বলেছে এখনই বলো, তোমার গর্দান নিয়ে নেবো আমি। সেনাপতি,
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমার তো ভিডিও হইছে না।
এখনো কথা বলছো না? কে বলেছে তোমাকে মিথ্যা অপবাদ আমার প্রতি দিতে?
জয়নাল দিয়েছে।
কেউ বন্দি করো জয়নালকে। আমার বাবা ছিল এ রাজ্যের এক,
বলুন বলুন।
আমার বাবা ছিল এই রাজ্যের রাজা, তার উত্তরসূরি হিসাবে আমি পেয়েছি এই রাজ্যের রাজা।